প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের এক মাস পরে সালমার বিয়েটা ভেঙে যায়, কারণ তার স্বামী ছিল পরকীয়া। তো এক মাস পর সেই পরকীয়া যার সাথে করতো তার সাথে চলে যায়। তো সালমাকে তালাক দিয়ে দেয়। সালমার খুবই কষ্ট। সালমার বাবা রিক্সা চালক, সালমার মা কিছু করে না। তো সালমার বাবাই সালমাকে অনেক কষ্ট করে বিয়ে দিয়েছিল। তো এখন সালমার আরেকটা ভাই আছে, আরেকটা বোন আছে। তো সালমার জীবনে খুবই কষ্ট যে এতগুলো ভাই বোন, বাবার পালতে এমনি কষ্ট হয়, কারণ বাবা একদিন কাজে গেলে দুই দিন যায় না, অসুস্থ থাকে। তার মধ্যে মনার উপরে খাড়ার ঘা, আমি আবার এসে পড়েছি। তো এখন এই অসহায় মেয়েকে কে বিয়ে করবে? কারণ একবার বিয়ে হয়ে গেলে মেয়েদের কোনো মূল্য থাকে না। তো সালমার একটি কথা, আমি হয়তো স্বামীহারা হতে পারি, কিন্তু কখনো কারোর সাথে কিছু করি নাই, আমি তার ইজ্জত বিক্রি করে খাইনি। আমি চাচ্ছি আর একটা ভালো একটা মানুষ যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে। তার বয়স যতই বেশি হোক সমস্যা নেই, যদি বিবাহিত হয় বা অবিবাহিত হয় কোনো সমস্যা নেই, যদি আমাকে গ্রহণ করতে পারে আমি রাজি আছি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।